ও আমা, ফিটা বিরান করিয়া দাও না কেনে গো, যে বৌমায় ফিটা বানাইছলা।
কেনে বে, তোর হুফুয়ে ফিটা বিরান করছে না নি?
না, তাইন হুতি রইছইন গিয়া। কইছইন তোর মারে গিয়া ক, মায়ে বিরান করিয়া দিতা, আমরাও খাইমু, তুমরাও খাইবায়।
দূর, আমি আবতরি বুড়ো অইছি না। ও যাইয়ার গেন ফিটা বিরান করে। আমার ফুড়িয়ে কইছে ফিটা বিরান খাইছে।
আচ্ছা, যাও।
ও অইলো গিয়া আমরার ফিটা, যেগুলারে ছোট ছোট করি কাটিয়া তারপরে বিরান করা অইবো, আর আলাদা একটা স্বাদ পাওয়া যাইবো। তো দেখতা পাররা ফিটা আম্মায় অলরেডি কাটাত লাগি গেছইন। তো কুচি কুচি করি ছোট ছোট করি কাটিরা, তো পাতলা পাতলা করি ফরত ফরত করি কাটিয়া মাঝে দি ছোট ছোট করি কাটা দিরা, মানে আলু ভাজি করার সময় যেলাখান কাটইন ওলাখান কাটিরা। তো ইটা অইলো গিয়া কাটার মাঝে অইলো গিয়া ফিটা। তো অনেকে আছে বড় বড় করি কাটে, কেউ ছোট ছোট। তো পিয়াজ উয়াজ কাটা অর, মশলা রেডি করা অর। আর ও দেখউক্কা ফিটা ফাইনালি কাটাকুটি শেষ। আর ইটা অইলো ফাইনালি ওলাখান থাকতো আর কি ফিটার সাইজ। তো আগুন ধরানি অই গেছে চুলাত, দেখতা পাররা। এখন দেওয়া অইবো তেল। তেল আর কি পরিমাণ মতো, যারা বেশি তেল খাইন তারা বেশি তেল দিবা। আর ইটা মূলত ইটার তেল একটু বেশিও লাগে।
গাইজ, আমার কিচ্ছু তেলা ভাজা খাওয়ার আগেও আমার মূল করণীয় কিতা জানইন নি? আগে আমার গ্যাসর ওষুধ খাওয়া লাগে, নাইলে আমার গ্যাস বাড়ি যায়। মানে আর কি কিতা কইতাম, যদি চা খাই, চা খাওয়ার আগে গ্যাসর ওষুধ খাও গো মাই, খাইলাম। নুডলস খাওয়ার আগে গ্যাসর ওষুধ খাও, খাইলাম। এক্সট্রা বড়া, যেসা তো হোক, মানে গ্যাসর ওষুধ আমার ফার্স্ট। গ্যাসর ওষুধ খাওয়া লাগে। ইলান কে কে আছো আমার লাখান খালি গ্যাসর ওষুধ খাও, কমেন্ট করি জানাও।
তেল গরম অই গেছে, এখন অইলো গিয়া মশলা ভাজার পালা। তো পিয়াজ রসুন একসাথে আম্মায় দিলাইছইন, আপনারা চাইলে রসুনটা স্কিপ করতা পারবা। আমরা যে কোনো তরকারিত রসুন খাই, অনেকে আছইন রসুন খাইন না, তো আমরা রসুন খাই, এর লাগি রসুন দেওয়া অইছে। আম্মায় দিরা পরিমাণ মতো লবণ, দেখতা পাররা লবণ দেওয়া অর, লবণ দিয়া আগুন লাড়া অর আর কি, লাড়াচাড়া লাড়াচাড়া করা অর, মিক্স করা অর আর কি মশলার সাথে। তো এরপরে এখন আর কি আবারও লাড়াচাড়া লাড়াচাড়া করা অর। আর ইটার মাঝে অইলো গিয়া গুঁড়া মশলা তেমন বেশি দেওয়াও লাগে না, পিয়াজ রসুন এগুলা অইলেও অয়, গুঁড়া মশলা একটু কম দিলেও অয়। ইটার মাঝে কাঁচামরিচ কাটিয়া দিলে ভালা অয়। আর আমরা গুঁড়া মশলাগুলা স্কিপ করলাম, খালি লবণ দিছি, আর গুঁড়া মশলা না দিলেও অইবো। আর কেউ কেউ যদি চাইন যে কালারটা সুন্দর অইতো, তাইলে হলুদ দিতা পারবা সামান্য। আমরা হলুদ দিছি না, হলুদটা স্কিপ করছি। তো দেখতা পাররা আম্মায় ঢালি লিছইন তেলর মাঝে, এখন ভাজা অইবো ফিটাগুলা। ভাজার পরে দেখতা পারবা যে ফাইনালি কিলাখান অইছে ফিটা। তো ইটাও ভাজা অর দেখতা পাররা, ভালা করি ভাজা অওয়ার পরে তো কমপ্লিট অইবো আমরার ফিটাগুলা। তো বেশি করি লাড়াচাড়া করা লাগে, আর নাইলে তলে আগুনে আর কি জ্বলি যিবো, মুড়ো ধরিলায়। মাততে মাততে আমরার রান্না কমপ্লিট অই গেছে, এখন খাওয়া দাওয়ার পালা।
ও নেও গো মাই, ও খাও, খালি তো আস্তা দিন খালি হুফুন বালা, হুফুন বালা। তে আর ফিটা বানাইয়া দিলা না, হুফুয়ে বিরান করিয়া। অন রাইত 10টা 11টা বাজের, আমি বানাইয়া দিয়ার।
ওয়াও, থইতে দেন না, অনো খাইলে।
যে মজা হইছে।
খাইয়া দেখো।
যে মজা হইছে। খাইলে পাগল হয়ে যাবায়।
খাইলে হুজুর পাগল হয়ে যাবে।
ও নাও। তারে না, আমি দর্শকদের দিয়া।
আমারে দে।
তো আমিও খাইরাম, আসলে অনেক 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 মজা হইছে, খুব ভালা লাগছে খাইতে। আর খাইয়া কিন্তু আমার অবস্থা সিরিয়াস খারাপ আছিল, গ্যাস বাড়িয়া।